শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আরেকটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো কি বলো তো, সকাল সকাল যদি আমরা স্নান করে পুজোটা সেরে নিতে পারি, আমার মনে হয় 50% কাজ এমনি এগিয়ে থাকে। আমরা যারা ঘরের কাজ করি আর কি, ঘরের সংসারের কাজ যারা করি, আমার মনে হয় অনেকটা কাজ এগিয়ে থাকে। কারণ ঠাকুরের জায়গাটায় মনে হয় বেশি জিনিসপত্র থাকে আমার মনে হয়। ওগুলোকে পরিষ্কার করা, নামানো, ওঠানো করতে করতে টাইমটা অনেকটাই আমাদের কেটে যায়। তো সকাল সকাল পুজোটা হয়ে গেলে অনেকটা নিশ্চিন্ত। আর এখন তো গরম বেশ ভালোই পড়ে গেছে, মানে রোদের যা তেজ, মনে হচ্ছে যেন গ্রীষ্মকালের রোদ। তো যাই হোক, পুজো আমার করা হয়ে গেছে। তো এখনই ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে। তো ভাবলাম এই ফুলগুলো যখন ফুটে আছে নিয়ে যাই, দিয়ে দিই। তো এবার যাব রান্নাঘরে রান্না করতে। আজকে তো নিরামিষ মঙ্গলবার, কী যে করবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, চলো বন্ধুরা, বেশি কথা বাড়াচ্ছি না, কথা বললেই দেরি হয়ে যায়, সব কাজ লেট। চলো তাহলে, হ্যাঁ সাথে থাকো। অল্প একটু সয়াবিন করে দিলাম, বুঝতে পারলে তো বন্ধুরা, নিরামিষ রান্না, জিরে আদা বাটা দিয়ে হয়ে গেছে। অল্প একটু ডাঁটার চচ্চড়ি করে দিলাম আলু দিয়ে, সর্ষে দিয়ে করলাম, সর্ষে আর পোস্ত দিয়ে। আর পোস্তটা একবারে বেটে রেখে দিলাম, পোস্ত বাটা, ভাত, পরে একটু যদি পারি আলু ভাজা করে নেব। কি নিয়ে এলি রে তুই? এ রাম, তুমি হাতা নিয়ে এসছো কেন? তুমি কি রান্না করবে নাকি? তুমি দেবে না হাতাটা? দেখছো কাণ্ড, হাতা এদিকে কল, এটা ওর ইয়ে হয়েছে, রাখার জায়গা হয়েছে, একটা একটা করে জিনিস নিয়ে আসছে আর ওইখানে এখানে নিয়ে এসে জমা করছে। দে দাও বাবা, দাও হাতাটা, রান্না করবো তো, দাও বাবা। এত হুঙ্কার দিবি না তো? ঠিক আছে আমি যাচ্ছি, তুই কল হাতা নিয়ে বস থাক, একটা কড়াই দিয়ে যাচ্ছি, সেটাতে তুই রান্না কর বসে বসে, ঠিক আছে? খগেনদা এসছে।
আজকে কি কোথায় কাজ করছো?
আজকে ওই যে ওই
কোন বাড়ি? ওই জেঠু বাড়িতে। ও, আমার ছাদটা ঝাড় দিয়ে দিয়ে তো একদিন।
তোমার যখন সব হয়ে যাবে না, ছাদটা অল্প একটু ঝাড় দিতে হবে, পেরেক পড়ে আছে অনেক।
কবে কবে সময় দিতে পারবে বলো?
না মানে কালকে কালকে আসছে।
কালকে করে দাও তাহলে। হ্যাঁ ঠিক আছে।
সকালে এক প্রস্থ রান্নাবাড়ি হয়ে গেছে, তোমার দাদাভাইকে অফিসে পাঠিয়ে দিয়েছি খাইয়ে। একটা উটকো ঝামেলা এসে আমার মাথায় পড়লো, শুনে নিয়ে আমার মাথাটা ঘুরে গেল। কি বলতো, শিলাদির বাড়ির মানে ওর মেয়ে আর কি এসে বলে গেল যে আজকে মা আসবে না। বলো তো, এটা যদি আমি সকাল থেকে জানতাম তাহলে আমার এত ঝামেলা হতো না। কি বলো তো, স্নান করার পর না আর ঝাড়ু ন্যাতা ধরতে ইচ্ছা করে না। শিলাদি যাবে আজকে হচ্ছে জয়ন্তীতে, আমাদের এখান থেকে বেশি দূর না, জয়ন্তী হয়তো তোমরা অনেকেই নাম শুনেছো, জয়ন্তী বক্সা ফরেস্ট। তো ওইখানে না মহাকাল বলে একটা মন্দির আছে, শিব মন্দির, খুব জাগ্রত। ওখানে প্রচুর লোকেরা মানে আসে, অনেক দূর দূর থেকে লোকেরা আসে কিন্তু পুজো দিতে। আর শিবরাত্রির সময় সেখানে বিশাল ব্যাপার, বিশাল আয়োজন, মানে ভান্ডারা থেকে আরম্ভ করে মানে খাওয়া দাওয়া একদম বিশাল ব্যাপার। তো শিবরাত্রির সময় যেতে পারেনি, তাই আজকে যাবে। আর কি বলতো, এই বছরই লাস্ট মানে কি মানে পুজো হচ্ছে ওখানে। কারণ হচ্ছে তোমার ওখানে নাকি জয়ন্তীর জঙ্গলে এই বছর নাকি লাস্টের দিকে বাঘ ছাড়বে, যে কারণে সামনের বছর থেকে আর পুজো হবে না। এবার বাঘ ছাড়ার চক্করে যে যা পারছে আলিপুর থেকে একদম দৌড় মারছে দেখার জন্য মহাকালকে লাস্ট অবধি, মানে মহাকাল মন্দিরে গিয়ে শিব ঠাকুরকে লাস্ট দেখা দেখে আসতে যাচ্ছে। বুঝতে পারলে তো বন্ধুরা? আর কি বলতো, আমরা কাজের দিদির ওপর এত ডিপেন্ডেন্ট হয়ে পড়ি। আজকে দেখো আমরা যতটুকু কাজ করি, মানে আমার ঘরে শিলাদি কাজ করে বা অনেকের ঘরেই কাজ করে কাজের দিদিরা কাজ করে দেয়, তো আমরা তো সেইভাবে ঝাড় দেওয়া মোছা রোজ করতে পারি না, বা তোমাদেরকে দেখাতে পারি না আমি রোজ যে আমি ঝাড় দিচ্ছি মুছছি। হ্যাঁ, আমরা কতটুকু কাজ করি, বাসি ঘরদোর মোছা ঝাড় দেওয়া এইটুকুই করি, এর থেকে তো বেশি করি না। তো যাই হোক, সবারই একদিন ছুটির দরকার হয়, ওরা তো ছুটি পায় না, একদিন রেস্টও হবে, ছুটি হবে। যাই হোক বন্ধুরা, সকালে টিফিনটা করে চলো মিশনে হাত দিই, আর ভালো লাগে না সকাল থেকে। এটা সকাল থেকে জানা থাকলে অসুবিধাটা কম হয়। কি বলতো, সকালবেলা একবার ঝাড়ু মোছা হয়ে যায় তো আমার, যে কারণে পরবর্তী সময়ে বেশি একটা নোংরা থাকে না আমাদের ঘরে। কিন্তু তাও ওই চিকুর লোমগুলো সারা ঘরে উঠতে থাকে এক দুটো, আর চিকু সারা ঘরে কী বলতো এটা সেটা ওটা মুখে মুখে নিয়ে আসে না, যে কারণে ঘর দোরগুলো দেখছো না, একদিকে বল একদিকে ওর কী কী সব পড়ে আছে, তো সেই কারণে একটু ঘরটা অল্প নোংরা হয়। তো যাই হোক, ঝাড়টা দিয়ে দিই। তো কি বলতো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা tips দিই, সেটা হচ্ছে অনেকে তো বাস্তু tips দেয়, কিন্তু আমি যেটা ঘরে করি রেগুলার, রোজ যেটা করি ঘর মোছার বালতিতে তোমার দেখো সন্দক নুন কতটা রেখে দিই, এটা এক মুঠো মতো দিই জলের মধ্যে, আর যেটা দিই সেটা হচ্ছে ভিনিগার। নুন তো সবাই দেয়, কিন্তু ভিনিগারটাও দিলে জানো তো ঘরে বাস্তুদোষ অনেকটা কেটে যায়। তোমরা করে দেখবে।
ঘরে যত নেগেটিভিটিসগুলো থাকে না মোটামুটি চলে যায়। আর এটা নুনটা আমি বৃহস্পতিবার দিই না, বৃহস্পতিবার বাদ দিয়ে বাকি সব দিন দিই। তোমরা ট্রাই করো কিন্তু। কি বলতো, যেহেতু স্নানটা হয়ে গেছিলো তো ওই জন্য আর মনে হচ্ছিল না নেতাটা নিয়ে আর কি বসে বসে মুছি, কিন্তু তার থেকে ভালো মোছা কিছু হয় না এই লাঠি, এটা খালি নামের মোছা হয়। আর কি বলতো, চিকু এই লাঠিটা দেখলে যে কি করবে ভেবে পায় না, বুঝতে পারলে, পাগলের মতো করতে থাকে, যার জন্য দরজা বন্ধ করে আমাকে মুছতে হয় এক একটা ঘর যখন মুছি। কি বলতো বন্ধুরা, নিজেরা যদি কাজ করতে পারা যায় না তার মতো আনন্দ কোনো কিছুতে নেই। আর আমরা তো কাজের দিদির উপর এত ডিপেন্ডেন্ট হয়ে গেছি না যে আর কাজ করার ক্ষমতাটাই প্রায় হারিয়ে ফেলেছি। তো যাই হোক, ঘরটা মুছে নিই। আর আমাদের ঘর মোছা মানে কি বলতো, একদম ঘর থেকে সিঁড়ি অবধি, মানে নিচের সিঁড়ি অবধি। আর যার জন্যই লাঠিটা দিয়ে মুছলাম, কিন্তু স্নান করার আগে যদি জানতাম তাহলে কাপড়টা দিয়ে মুছতাম। আর কি বলতো, ঘর মোছার জল কখনো ঘরের মধ্যে ফেলতে নেই, কারণ এটা দিয়ে আমাদের সমস্ত নেগেটিভিটিগুলো বেরিয়ে যায়, তো যে কারণে সমস্ত জল আমি সবসময় বাইরে ফেলারই চেষ্টা করি। তো বন্ধুরা, সন্ধ্যাবেলা চা খেতে বিছানা থেকে উঠলাম। আজকে অনেকদিন পরে পুরো বাড়ি ঝাড় দেওয়া মোছা করে যেন অনেক কাজ করে ফেলেছি, এত ক্লান্ত হয়ে গেছি। আর কি বলতো, কালকে বাথরুম পরিষ্কার করতে গিয়ে এত জোরে কোমরটাতে আমার লেগেছে না, যে কলগুলো থাকে না, আর বেকায়দায় উঠতে গেছি আর কলটাতে গিয়ে লেগেছে কোমরটা, যা ব্যথা বিশ্বাস করবে না। তার মধ্যে আজকে আবার ঝাড় দেওয়া মোছা, বুঝতে পারছো তো কি অবস্থা, কি পরিস্থিতি। যাই হোক বন্ধুরা, চলো চাটা খেয়ে রান্নাঘরে কাজে হাত দেবো, চলো তাহলে। হ্যাঁ, রোজ তোমার দুধ দিয়ে যাচ্ছে, কিন্তু কি হচ্ছে বলতো, নয় চায়ে চলে যাচ্ছে, নয় মানে উল্টো পাল্টাভাবে নষ্ট হচ্ছে। তো ভাবলাম একটু ছানা করে দিই, তাহলে কী হবে বলতো, সবার পেটে যাবে। এদিকে আমার রুটি কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে একটু বেগুন আর আলু দিয়ে একটু ভাজা করে দিলাম। তরকারি খুঁজে পাচ্ছি না, কী করবো বুঝতে পারলে তো। তো বন্ধুরা চলো, রাতের মেন দরজা আমি বন্ধ করে দিলাম, সেই সঙ্গে আমার ভিডিওটাও আমি এন্ড করব। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের মতো খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।